আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসছি অবশ্যই টাইমলাইনে আপনারা দেখেছেন যে ভিডিওটা কি। তো আজকে হচ্ছে ইসরায়েল সম্পর্কে এবং ইহুদি, ইসরায়েল ইহুদি এবং মুসলিম যে একটা বিদেশ, এ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো ইসরায়েল কেন সারা বিশ্বের ভিতরে তারা রাজত্ব করতেছে, কারণ কি? ইসরায়েল রাষ্ট্র গঠন করছে এবং একটা রাষ্ট্র গঠন করেছে এবং ফিলিস্তিনির ভূখণ্ডে বা মুসলিমদের ভূখণ্ডে। ইহুদির বিশ্ব যদি আমরা যদি আজকে যদি আলোচনা যদি করি তাহলে শেষ হবে না, কারণ এটা হচ্ছে মুসা আলাইহিস সালামের কওম। আল্লাহ পাক ইহুদিদেরকে অনেক ভালোবাসতেন, অনেক অনেক ভালোবাসতেন আল্লাহ পাক ইহুদিদেরকে। কিন্তু তারা এমন নাফরমানি, এমন পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করত এবং এবং এমন উচ্ছৃঙ্খল সৃষ্টি করত, আল্লাহ তাআলা তাদেরকে অনেকবার তাদেরকে শাস্তি দিচ্ছে। আল্লাহ পাক কিন্তু তাদেরকে কিন্তু বেহেশতের ফল কিন্তু তাদেরকে খাওয়াইছে এবং আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিচ্ছে, মাফও করছে অনেকবার। আল্লাহ পাক এই ইহুদিদেরকে যতবার পাপ করছে ততবার তাদেরকে রাজত্ব দিছে। এবং এই ফিলিস্তিনি, এই ফিলিস্তিন থেকে কিন্তু তারা অনেকবার বিশ্ব শাসন করছে, অনেকবার বিশ্ব শাসন করছে। বিশেষ করে মুহাম্মদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব বা অথবা আমরা নবুয়তে প্রাপ্তি, নবুয়তের প্রাপ্ত হওয়ার আগে অথবা আপনার ঈসা আলাইহিস সালামের যুগে, ঈসা আলাইহিস সালাম আগে, মুসা আলাইহিস সালামের পরে তারা অনেকবার পৃথিবী শাসন করছে। তো তারা চায় এখন যে বর্তমান প্রেক্ষাপট, এখন যে বর্তমান প্রেক্ষাপট, তারা এটা চায় আগে যে তারা পৃথিবী শাসন করছে, তো তারা আবার চাচ্ছে যে তারা পৃথিবী শাসন করতে। কিন্তু আল্লাহ পাক বলেন ইহুদি দুইবার ফাসাদ সৃষ্টি করবে। তো আবার কি বলেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটা শুনিয়েছেন। আল্লাহ রাসূলকে বলেন যে হে আমার নবী, হে আমার হাবিব, ইহুদি পৃথিবীতে দুইবার ফাসাদ সৃষ্টি করবে। ইহুদি কিন্তু একবার ফাসাদ সৃষ্টি করছে, এই দশ এক যুগ বা দুই যুগের ভিতরে তারা ফাসাদ সৃষ্টি করছে। একবার হচ্ছে আপনার প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তো প্রতি শতাব্দীতে তারা এটা এটা হচ্ছে ইকোনমিক্স, যে প্রতি শতাব্দীতে যে এক শতাব্দীর ভিতরে তারা দুবার ফাসাদ সৃষ্টি করছে। এক হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এরপরে কিন্তু আর কোনো যুদ্ধ নাই। আল্লাহ পাক আল্লাহর হাবিবকে বলেন। এখন অনেকে বলে যে না, এখন অনেকে বলতেছে যে না, ইহুদি তো অনেকবার ফাসাদ সৃষ্টি করছে। যখন ফাসাদ সৃষ্টি করছে তখন কিন্তু এর আগে সৃষ্টি করছে, আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিচ্ছে। আল্লাহ পাক যখন কোরআন, কোরআন কখন নাজিল হয়েছে, কার উপর নাজিল হয়েছে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে।
যেহেতু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেহেতু নাজিল হয়েছে, তার মানে কি আমার রাসূলকে বলেন যে হে হাবিব, ইহুদি দুইবার পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে। তারা দুইবার কিন্তু ফাসাদ সৃষ্টি করছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দুনিয়া থেকে চলে যাওয়ার পরে উনি দুইবার ফাসাদ, তারা দুইবার ফাসাদ সৃষ্টি করছে। এখন বলতে পারেন যে না, তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পরে তখন তো ফাসাদ অনেকবার সৃষ্টি হয়েছে, যে তারা জেরুজালেমে জেরুজালেমে একবার ইহুদি ইহুদি তারা এই শাসন করছে, কখন যে সুলতান আইয়ুবের সময় তারা এই পৃথিবী ফিলিস্তিন বা আরব ভূখণ্ড তারা শাসন করছে। তো এটা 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 হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বা ইসলামিক খলিফা যে চারজন খলিফা আছে, খলিফার পরে বা খলিফার যে আছে ছয়ত্রিশ বছরের খিলাফত যে আসলে খিলাফতের পরে তো মামলুকা মামলুকাত আছে। এরপরে হচ্ছে আইয়ুব, সুলতান আইয়ুব বা আইয়ুবের রাজত্বকাল, যা আরব ভূখণ্ড সমস্ত সুন্নি শিয়া তাদের সবাইকে একত্র করে একত্র করে ইহুদিদেরকে দমন করেন। এটা কিন্তু শুধু আরব ভূখণ্ড ছিল, এটা শুধু আরব ভূখণ্ড ছিল, কিন্তু আল্লাহ তাআলা বলেন সারা পৃথিবীতে সারা পৃথিবীতে তারা ফাসাদ সৃষ্টি করবে। যে সুলতান আইয়ুবী আমলে তারা তো ফাসাদ সৃষ্টি করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পরে। আমি হয়তো মনে বোঝাইতে পারছি না কথাগুলো। তো যেহেতু তারা তখনকার সময়ে সুলতান আইয়ুবী আইয়ুবের সময় তারা ফাসাদ সৃষ্টি করছে, তখন কিন্তু আরব ভূখণ্ডের মাঝে ছিল। আল্লাহ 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 কিন্তু বারবার বলতেছে যে তারা পৃথিবীতে দুইবার ফাসাদ সৃষ্টি করবে। তো দুইবার বলতে আমরা যে প্রতি শতাব্দী প্রতি শতাব্দী আমরা ধরতে পারি একশো বছর। তো ইহুদিরা প্রথম প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সারা পৃথিবীতে কিন্তু যুদ্ধ হয়েছে, কথা তো সঠিক। তো এখন এখন যা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে সারা পৃথিবীতে হবে, সারা পৃথিবীতে হবে। এবং এই যুদ্ধের মূল কারণ কি আমি আপনাদের আগামী ভিডিওতে আমি বলবো। আর আমি আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আর বিশেষ করে তো আমি আস্তে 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 আমি ক্যামেরার সামনে যদি ভিডিও নিয়ে আসতেছি, আপনার যদি ভালো যদি লাগে তাহলে আমার ভিডিওগুলোতে আপনার সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমি একটা নতুন বা আপনাদের জন্য ভিডিও বানাই। আমি আমার সাধারণ জ্ঞান থেকে যতটুকু বলবো, ইতিহাস থেকে যতটুকু জানতে পারি ততটুকু বলবো। যাই হোক, তো ভিডিওটা আমি আর আর লম্বা করতে চাচ্ছি না। তো আপনারা যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন। আর আগামী ভিডিও একটা যে আগামী সপ্তাহে যে একটা ভিডিও বলবো যে যুদ্ধের যে পরিস্থিতি, এই যুদ্ধটা কতটুকু হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছেন যুদ্ধ সম্পর্কে, আমি সে বিষয়ে আলোচনা করব। ধন্যবাদ।